দেবাদিদেব মহাদেবের পুজো জীবনের সকল বাধা বিপত্তি দূর করে দেয় ভক্তদের, আর সেক্ষেত্রে মহাশিবরাত্রির পুজো সবথেকে গুরুত্বপূর্ণ। শিবরাত্রির দিন চার প্রহরে শিব পুজো করা হয়ে থাকে এবং ভগবান শিবের উপাসনা করা হয়। মনে করা হয় যে এই দিনে মহাদেবের মাথায় শুধু একটিমাত্র বেলপাতা অর্পণ করে যদি নিষ্ঠা ভরে শিবের পূজা করা হয় তাহলে ভক্তের সকল ইচ্ছা পূরণ হয়। তবে এই বিশেষ দিনে মহাদেবের উপাসনা এবং শিবরাত্রির ব্রত উদযাপন করার ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ আছে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মহাদেবের পুজোর ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করা আমাদের উচিত। শিব পুজোর ক্ষেত্রে যে সমস্ত সাবধানতা অবলম্বন করা উচিত তার মধ্যে প্রথমটি হচ্ছে পুজোর নির্ঘণ্ট। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে mahashivratri উৎসবটি পালিত হবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। পঞ্চাঙ্গ মতে ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী তিথিতে mahashivratri পালিত হয়। মনে করা হয় মহাশিবরাত্রির দিন শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। মহাশিবরাত্রির দিন ভক্তরা শিব মন্দিরে গিয়ে জলাভিষেক, রুদ্রাভিষেক করেন। এর পাশাপাশি শিবলিঙ্গে অনেক কিছু নিবেদন করেন মনোবাঞ্ছা পূরণের জন্য। কিন্তু অনেক সময় ভুলবশত এমন কিছু জিনিস দেওয়া হয় যা শাস্ত্রে নিষিদ্ধ বলে মনে করা হয়েছে। আর এই নিষিদ্ধ দ্রব্যের মধ্যে প্রথমেই রয়েছে তুলসী পাতা। মহাদেবের অত্যন্ত প্রিয় হলো বেলপাতা। তিনি একটিমাত্র বেলপাতায় সন্তুষ্ট। কিন্তু শিবরাত্রির দিন কখনোই শিবের মাথায় ভুলেও তুলসী পাতা অর্পণ করবেন না। বলা হয় যে তুলসী হলেন নারায়ণের শালগ্রাম শিলার রূপের স্ত্রী, তাই তুলসীকে বিষ্ণুপ্রিয় পাতা বলে মনে করা হয়। সেই কারণে শিবরাত্রিতে কখনোই মহাদেবকে ভুলেও তুলসী পাতা অর্পণ করবেন না। দ্বিতীয় হলো কেতুকি ফুল। শুধু এক লোটা জল, অক্ষমালা, বেলপাতা ভগবান শিবের পূজার খুবই গুরুত্বপূর্ণ জিনিস। শিবের খুব প্রিয় ফুল হলো ধুতরা, কিন্তু শিবপুরাণ অনুসারে শিবের পছন্দ নয় কেতুকি ফুল, তাই শিব পূজায় কখনোই কেতুকি ফুল ব্যবহার করবেন না। তৃতীয় হলো ডাবের জল। শাস্ত্র অনুসারে শিবলিঙ্গে নারকেলের জল অভিষেক করানো উচিত নয়, কারণ নারকেল হলেন দেবী লক্ষ্মীর প্রতীক আর লক্ষ্মী হলো ভগবান বিষ্ণুর স্ত্রী। শিবের পূজা করলে নারকেলের জল কখনোই ব্যবহার করবেন না। চতুর্থ হচ্ছে সিঁদুর নিবেদন। শিবলিঙ্গে কুমকুম বা সিঁদুর নিবেদন করবেন না, কারণ কুমকুম ও সিঁদুর হলো সৌভাগ্যের প্রতীক, অথচ ভোলানাথ হচ্ছে বৈরাগী। শিবলিঙ্গে ভস্ম নিবেদন করা শুভ বলে মনে করা হয়। পঞ্চম হলো তিল দান। শাস্ত্রমতে তিল শিবের পূজায় ব্যবহার করা উচিত নয়। এই তিল বিষ্ণুর গায়ের ময়লা থেকে উৎপত্তি হয়েছিল, এই কারণেই শিব পূজায় তিল নিবেদন করা হয় না। তো বন্ধুরা, আপনারা কি এই সমস্ত জিনিসগুলো জানতেন? যদি জেনে থাকেন সেটি অবশ্যই কমেন্টে জানান। আর হ্যাঁ, আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।